হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি একটি জ্ঞানের শহর হই তাহলে আমার আলী হচ্ছে সেই জ্ঞানের শহরের দরজা। সুতরাং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে একজন জ্ঞানী ব্যক্তি, একজন বিচক্ষণ ব্যক্তি, একজন ন্যায়পরায়ণ ব্যক্তি, সেটা নিয়ে কোনো মুসলিমের মনে অবশ্যই কোনো সন্দেহের অবকাশ নেই। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ইহুদি চক্রান্ত করে দুটি প্রশ্ন করতে আসলো। তার মনে মনে নিয়ত বা উদ্দেশ্য ছিল, আমি এমন দুইটা উদ্ভট এবং কঠিন প্রশ্ন করব, যে প্রশ্ন দুইটার উত্তর যদি আলী আমাকে দিতে না পারে তাহলে আমি সমাজে ছড়িয়ে দেব যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সম্পূর্ণভাবে ইসলাম তার সাহাবীদেরকে বুঝিয়ে দিতে পারেননি, অথবা তারা বুঝতে পারেনি, অথবা তারা শিখতে পারেনি, অথবা তারা অর্জন করতে পারেনি। তাই খুব খুশি মনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে বলল, আমি তোমাকে দুইটা প্রশ্ন করতে চাই তোমাদের ইসলাম সম্বন্ধে। তুমি যদি ইসলামকে পরিপূর্ণ বুঝে থাকো, পরিপূর্ণভাবে জেনে থাকো, তাহলে অবশ্যই আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইহুদির চ্যালেঞ্জ গ্রহণ করল। তখন ইহুদি প্রশ্ন করতে শুরু করলো, বলল, বলতো আমরা মানুষ একটা জিনিস দেখতে পাই, কিন্তু আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, তিনি আমাদের প্রতিপালক, তিনি আমাদের প্রভু, তিনি আমাদের কে বাঁচিয়ে রেখেছেন, তো তিনি আমাদেরকে জন্ম দিয়েছেন, তিনি আমাদেরকে মৃত্যু দিবেন। তিনি একটা জিনিস দেখতে পান না, কিন্তু আমরা মানুষ সেই জিনিসটা দেখতে পাই। সেই জিনিসটা কি? আমার দ্বিতীয় প্রশ্ন, পবিত্র কোরআন শরীফে তোমরা বলো যে তোমাদের সবকিছু রয়েছে, কিন্তু এমন কিছু জিনিস আছে যেটা পবিত্র কোরআন শরীফের ভিতরে বা পবিত্র কোরআন শরীফের মাঝে নেই। এই দুইটা প্রশ্নের উত্তর তুমি আমাকে অবশ্যই দিয়ে যাবে আজকে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চিন্তা করে নিয়ে ইহুদির প্রশ্নের উত্তরে বলা শুরু করলো। বলল, আল্লাহ পাক রাব্বুল আলামিন সবকিছু দেখতে পান। আমরা আমাদের মানব চোখে অনেক কিছু দেখতে পাই না, কিন্তু তিনি সেগুলোও দেখতে পান। যেমন জিন এবং ফেরেশতা আমরা দেখতে পাই না, এরকম অনেক মাখলুক রয়েছে বা মহাবিশ্বে অনেক বড় বড় বস্তু রয়েছে যেগুলো আমাদের দৃষ্টির অগোচরে থেকে যায়, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন সবকিছু দেখতে পায়। কিন্তু আপনার প্রশ্ন হচ্ছে, আমরা এমন একটা বিষয় দেখতে পাই যেটা আল্লাহ তাআলা দেখতে পান না, সেটা হচ্ছে স্বপ্ন। আমরা ঘুমের ভিতরে যে স্বপ্ন দেখি, এই স্বপ্ন কখনোই আল্লাহ তাআলা দেখতে পারবেন না। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন এক সত্তা, এমন এক প্রভু, এমন এক রব, তিনি কখনো ঘুমানোর তার প্রয়োজন হয় না, তার নিদ্রার প্রয়োজন হয় না, তার বিশ্রামের প্রয়োজন হয় না, এমনকি তার তন্দ্রাও আসে না। পবিত্র কোরআন শরীফের আয়াতুল কুরসিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই উল্লেখ করেছেন যে আমাকে কখনো তন্দ্রা স্পর্শ করতে পারে না। তন্দ্রা হচ্ছে এমন একটা বিষয়, আমরা যখন নীরবে বসি, যখন আমাদের ঘুম পায়, আমরা হয়তো বা এক সেকেন্ডের জন্য একটু অচেতন হয়ে পড়ি, একদিকে ঢলে পড়ি, সেটাকেই বলা হয় তন্দ্রা। সেই তন্দ্রা কখনোই আল্লাহ রাব্বুল আলামিনকে স্পর্শ করতে পারে না। সুতরাং তিনি যেহেতু ঘুমান না, তাই তার স্বপ্ন দেখার কোনো সিস্টেম নেই, কোনো রীতিনীতি নেই, কোনো প্রয়োজন নেই, তাই তিনি দেখেন না। দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে পবিত্র কোরআন শরীফে কোন জিনিসটি নেই? পবিত্র কোরআন শরীফ আমাদের মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত হয়ে গোটা মানব জাতির জন্য এসেছে। এটার ভিতরে পুরো জীবনের ব্যবস্থা রয়েছে, দুনিয়ার ব্যবস্থা রয়েছে, আখিরাতের ব্যবস্থা রয়েছে, এমনকি একটি রাষ্ট্র পরিচালনা করার ব্যবস্থা রয়েছে। এটার ভিতরে সায়েন্স রয়েছে, এটার ভিতরে ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, চিকিৎসা বিজ্ঞান রয়েছে। এমন কোনো বিষয়বস্তু নেই, এমন কোনো সাবজেক্ট নেই যেটা কোরআন শরীফের ভিতরে নেই। কিন্তু আপনার প্রশ্নটা উল্টা, আপনি জানতে চান পবিত্র কোরআন শরীফে কোনটা নেই, সেটাও কিন্তু আমি জানি। পবিত্র কোরআন শরীফে কোনো ভুল নেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা বাকারার শুরুর দিকেই, অর্থাৎ পবিত্র কোরআন শরীফের শুরুর দিকেই এরশাদ করেছেন, যেটা হচ্ছে ভুলের ঊর্ধ্বে, এটা সঠিক, সত্য একটি কিতাব। সুতরাং এটাতে কোনো ভুল নেই এবং এটাতে কোনো অন্যায় আদেশ নেই। এখানে যেহেতু অনেক আইন কানুন রয়েছে, এখানে কোনো অন্যায় অবিচারের কোনো আইন নেই। এরকম কিছু বস্তু পবিত্র কোরআন শরীফের ভিতরে নেই। তো ফ্রেন্ডস, আমরা জানি যে আমাদের ইসলাম কতটা সত্য, কতটা সঠিক, কতটা শ্রেষ্ঠ, কিন্তু কখনো কখনো হয়তোবা আমরা এরকম বিব্রতিকর প্রশ্নের মুখে পড়লে তালগুল ফাঁকিয়ে ফেলি। সুতরাং আমাদের জানার কোনো শেষ নেই। তাই তো গুণীজনেরা বলে যে দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান সংগ্রহ করা হচ্ছে একজন মানুষের কাজ। তো আমরা ইসলামকে আরো পরিপূর্ণভাবে জানার চেষ্টা করি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দেন, সবার জন্য দোয়া করি। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তবে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।